হরি ওম নমঃ শিবায়। এখন আমি খনার বচনে হাঁচি টিকটিকির শব্দ প্রসঙ্গে কিছু বলবো। আমরা প্রত্যেকেই আমাদের যাত্রাকালে বা কোনো শুভ কাজ করার সময় যদি হাঁচি আমরা শুনতে পাই বা টিকটিকির শব্দ শুনতে পাই, তাহলে আমাদের মনের মধ্যে একটা ভীতি জন্মে যায়। তখন আমরা ভাবি যে আমার এখন এই কাজটা বোধহয় বাধা পড়ে গেল। তাই আমরা জানতে চাই এই হাঁচি টিকটিকির শব্দ প্রসঙ্গে খনা কি বলেছেন। প্রথমেই বলে রাখি, প্রত্যেকটি বাড়িতে টিকটিকি আছে, প্রত্যেকটা বাড়িতেই আছে। এই বাড়িতে টিকটিকি থাকা কিন্তু খুবই শুভ ফল প্রদান করে। তাই ঘরে টিকটিকি থাকলে ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু একটা কথা বলবো, টিকটিকির যে মলমূত্র পরিত্যাগ বা টিকটিকি কোনো খাবারে পড়লে তাহলে কিন্তু ভীষণ বিষক্রিয়া হয়, তাতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খাওয়ার সব সময় ঢাকা দিয়ে রাখবেন, জল ঢাকা দিয়ে রাখবেন। এবার হাঁচি সম্বন্ধে খনা কি বলেছেন? শয়নে, ভোজনে, উপবেশনে বা দানে, বিবাহে, বিবাদে আর বস্ত্র পরিধানে, এই সপ্তকর্মে হাঁচি অতি শুভ হয়। অন্য কর্মে শুভ না হয় কদাচন। আমি আবার বলছি, শয়নকালে, ভোজনকালে, উপবেশনকালে, আপনি যখন বসবেন তাকে বলে উপবেশন, বা দানকালে, বিবাহকালে, বিবাদকালে, যখন কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে, আর বস্ত্র পরিধানকালে, বস্ত্র পরার সময়, এই যে সাতটা কর্ম, এই সাতটা কর্মে যদি কেউ হাঁচি আওয়াজ শুনতে পান কারো, কেউ যদি হেঁচে ফেলে তাহলে সেটা খুব ভালো। অন্য কর্মে শুভ নাই হয় কদাচন। এই সাতটা কর্ম ছাড়া অন্য সময় হাঁচির শব্দ শুনলে খুব ভালো ফল হয় না। আর এটা মনে রাখবেন, আপনি হয়তো কোনো শুভ কর্ম করতে যাচ্ছেন বা ঘর থেকে বেরোতে যাচ্ছেন বা ঘরে ঢুকছেন, সেই সময় যদি কেউ হেঁচে ফেলে, সে কেউ বা কারা, যেমন বৃদ্ধ বা শিশু অথবা কফের যে হাঁচি, আবার বলছি বৃদ্ধ বা শিশু অথবা কফের জন্য যে হাঁচি, যত্নপূর্বক যেবা হাঁচে কদাচনা বাছি। গোধনের হাঁচি হয় নিধন কারণ, জ্যোতিষ বচনে বলে অবশ্য মরণ। তাহলে যদি বৃদ্ধরা হেঁচে ফেলে বা শিশুরা যদি হেঁচে ফেলে বা সর্দি হয়েছে, কফ হয়েছে, তাতে যদি কেউ হেঁচে ফেলে তাহলে সেই হাঁচার ফল খারাপ হয় না, আপনাদের মন খারাপ করার কিছু নেই। গোধনের হাঁচি যদি গরু হেঁচে ফেলে তাহলে বুঝতে হবে খুব খারাপ। জ্যোতিষের বচনে একে অবশ্য মরণ বলেছে, অর্থাৎ খারাপ। গরু যদি হেঁচে ফেলে তাহলে বুঝতে পারলেন হাঁচি শুনলে তার কি ফলাফল হয়। এবার টিকটিকির শব্দ শুনলে কি হয়? আমাদের প্রত্যেকের বাড়িতে টিকটিকি আছে, বা যাকে জেঠি বলি তাকেই আবার টিকটিকি বলি। দেখতে খানিকটা আমাদের শুভ কার্যে বা ঘটে বাড়িতে যে আমরা পুতুল আঁকি সেই পুতুলের মতোই টিকটিকিকে দেখতে। টিকটিকি থাকা ঘরে খুব ভালো। দেওয়ালের মধ্যে যে সকল পোকামাকড় বা মশা থাকে, সেগুলো টিকটিকি আহার করে ফেলে। এখন টিকটিকির শব্দ সম্বন্ধে খনা বলেছেন, দিকের নির্ণয় করি বুঝ সুবুদ্ধি, ঊর্ধ্বকালে হলে ধন লাভ কার্যসিদ্ধি। যদি কেউ ওপর দিকে, যদি টিকটিকি উপরের দিকে টিকটিক করে তাহলে ধনলাভ হবে এবং কার্যসিদ্ধি হবে। পূর্ব দিকে অগ্নিকোণে হইলে সদা ভয়, দক্ষিণেতে অগ্নিভয় জানিবে নিশ্চয়। পূর্ব দিকের অগ্নিকোণে যদি টিকটিকি ডাকে, টিকটিকির শব্দ শুনতে পান, তাহলে সেটা ভয়ের কারণ হয়। আর দক্ষিণ দিকে যদি টিকটিকির শব্দ শুনতে পান, ডাকের শব্দ শুনতে পান, তাহলে অগ্নি ভয় হতে পারে। নৈঋত কোণে যদি টিকটিকি ডাকে তাহলে ঝগড়াঝাটি কলহ বৃদ্ধি হয়। বায়ুকোণে যদি টিকটিকি ডাকে তাহলে নতুন বস্ত্র, গন্ধ ইত্যাদি নানা বস্তু লাভ হয় আর সংগ্রামে জয় লাভ হয়। উত্তরে টিকটিকি হাঁচি স্ত্রী লাভের কারণ। উত্তর দিকে যদি টিকটিকি টিকটিক করে, হাঁচি পড়ে, তাহলে স্ত্রী লাভ হয়। ঈশানাতে তাই হয় মৃত্যুর কারণ। ঈশান কোণে যদি টিকটিকি ডাক শুনতে পান তাহলে অশুভ সংকেত দেয়। এখন যাত্রা প্রসঙ্গে টিকটিকি কি বলছেন, খনা কি বলছেন? হাঁচি জেঠি, ওটাকেই মানে এ ভাষায় টিকটিকিকে বা ওই জেঠি বলে। হাঁচি জেঠি পড়ে যাবে, অষ্টগুণ তার লভ্য না হবে। অর্থাৎ যাত্রাকালে হাঁচি অথবা টিকটিকি পড়লে বা ডেকে উঠলে বা যদি টিকটিকি দেওয়াল থেকে পড়ে যায় তাহলে যাত্রা না করাই ভালো। যাত্রা করলে অর্ধেক সফলতা লাভও হয় না। তাহলে যাত্রাকালে হাঁচি টিকটিকি যদি কেউ হেঁচে ফেলে বা টিকটিকি যদি দেওয়াল থেকে পড়ে যায় বা ডেকে উঠলে যাত্রা না করাই ভালো, সে যাত্রা খুব শুভ হয় না। এবারে আমাদের শরীরে কোথায় এই জেঠি বা টিকটিকি পড়লে কি হয়, এটা আমাদের কাছে খুব ভীতজনক বা আশঙ্কাজনক হয়। অনেক সময় দেখা যায় আমার মাথায় জেঠি পড়ে গেল বা শরীরের কোনো অংশে জেঠি পড়ে গেল, টিকটিকি পড়ে গেল, তখন আমরা ভয়ে ভীত হই, বুঝি আমার কোনো ক্ষতি হবে, তাই আমরা খুব চিন্তিত হয়ে যাই। তা খনা এ সম্বন্ধে বলছেন, মস্তকে পড়িলে জ্যেষ্ঠী, জ্যেষ্ঠী মানে টিকটিকি, বাক্য লাভ হয়। মস্তকে পড়িলে জ্যেষ্ঠী বাক্য লাভ হয়, মানে আপনি বাক্যের দ্বারা অনেক কিছু লাভ করতে পারবেন, খুব ক্ষতিকারক হয় না। আর জানুতে পড়িলে মাত্র ঐশ্বর্য বাড়ায়। যদি আপনার জানুতে এসে টিকটিকি পড়ে যায় তাহলে আপনার ধন দৌলত বাড়ে, ঐশ্বর্য বাড়ে। কোলেতে পড়িলে জ্যেষ্ঠী লাভ হইবে ভূষণ। যদি কোলেতে আপনার টিকটিকি পড়ে যায়, কারণ টিকটিকি তো দেওয়ালে থাকে, ওখান থেকে শরীরের কোন অংশে পড়বে আপনি আগে থেকে আঁচ করতে পারবেন না, যখন তখন এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। তাহলে কোলেতে পড়িলে জ্যেষ্ঠী লাভ হইবে ভূষণ, মানে অলঙ্কার, অলঙ্কার, ভূষণ, অলঙ্কার, বস্ত্র, এগুলোকেই বলা হয় ভূষণ। তাহলে ভূষণ লাভ হবে। চক্ষুতে পড়িলে হয় বন্ধু দর্শন। যদি চোখের ওপরে জেঠি এসে বা টিকটিকি এসে পড়ে তাহলে আপনার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হবে। বাহুতে পড়িলে জ্যেষ্ঠী হয় সুখ বৃদ্ধি। এটা খুব ইন্টারেস্টিং জিনিস। অনেক সময় আমরা বসে আছি, আমার বাহুতে জ্যেষ্ঠী বা টিকটিকি পড়ে গেল, তখন আমরা চিন্তিত হয়ে পড়ি কি হবে। তাহলে বাহুতে পড়িলে জ্যেষ্ঠী হয় সুখ বৃদ্ধি, সুখ বৃদ্ধি হবে, বুঝতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। আর পৃষ্ঠেতে পড়িলে হয় ভূমিলাভ সিদ্ধি। যদি আপনার পিঠে, পৃষ্ঠেতে মানে পিঠে, আপনার পেছনের দিকে যদি জেঠি বা টিকটিকি হঠাৎ করে পড়ে যায় তাহলে বুঝতে হবে আপনার ভূমিযোগ আছে, আপনার গৃহযোগ আছে, আপনার ফ্ল্যাট যোগ আছে, বর্তমান দিনের কথা বলছি। তাহলে এটা ভালো, ভয় পাওয়ার কিছু নেই। আর দক্ষিণ অঙ্গে বিরোধ সুহৃদয়গণ সনে। আর ডান দিকের অঙ্গেতে যদি দৃষ্টি হয়, আবার টিকটিকি পড়ে, তাহলে স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে হয়। ধনলাভ হয় বাম অঙ্গেতে পতনে। তা দক্ষিণে বন্ধু স্বজনের সঙ্গে দক্ষিণ অঙ্গে পড়লে বন্ধু স্বজনের সঙ্গে বিবাদ হয়। আর যদি টিকটিকি বাম অঙ্গেতে পড়ে, বাম দিকে পড়ে, তাহলে প্রচুর ধনলাভ হয়। পদেতে ভ্রমণ যেন অন্যথা না হয়। যদি টিকটিকি আপনার পায়ের উপরে পড়ে তাহলে বুঝতে হবে আপনার ভ্রমণ যোগ আছে, আপনি খুব অল্প দিনের মধ্যে কোথাও না কোথাও ভ্রমণ করতে যাবেন। জ্যেষ্ঠী পতনের ফল জ্যোতিষেতে কয়। অতএব এই হাঁচি টিকটিকি পতনে আমাদের যে ভয় উৎপন্ন হয়, কোথায় কোথায় পড়লে, কোথায় কোথায় হাঁচলে আমরা খুব ভয়ে ভীত হয়ে যাই, তাই এইটি আমি আপনাদের মধ্যে প্রচার করার জন্য আপনাদের সম্মুখে রাখলাম। এটা আমার নিজের সৃষ্টি নয়, এসব খনার বচন, সেটা আমি মনে করিয়ে দেওয়ার জন্য, কেন আমরা তো পুরনোকে ভুলে যাচ্ছি, তাই এগুলো মনে করে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে এই সব খনার বচন রাখলাম। ভুল হলে মার্জনা করবেন। আর আমার এই প্রয়াসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ইউটিউব সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী এটা ইউটিউবে সার্চ করবেন, করে আপনি সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলেই আমি ধন্য হব। এই প্রার্থনাটাই আপনাদের কাছে রাখলাম। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, মন্তব্য করুন, শেয়ার করুন। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। এই ভিডিওগুলি আমি ক্রমে ক্রমে আপনাদের কাছে উপস্থাপনা করব, তার জন্য একটু ধৈর্য ধরুন। প্রতিদিন একটা করে আমি ভিডিও আপনাদের সামনে রাখব। নমস্কার।